আটঘর কুড়িয়ানার পেয়ারা আর আমড়া বানানোর কাহিনী শেয়ার করবো আজকে তোমাদের সাথে। আমি কোনো কাজে বসছি আর সেই কাজটায় কোনো না কোনো গন্ডগোল না হওয়ার তো কোনো উপায়ই নাই, যদিও সেইগুলো সবসময় শেয়ার করা হয় না। ক্যামেরা ওপেন দেখলে এমন শুরু করিয়ে দেয়। এই যে কুড়িয়ানার আমড়া, বরিশাল কিন্তু আমড়ার জন্য অনেক বিখ্যাত। পেয়ারা বাগানে যাই আমড়া কিনে নিয়ে আইছি, খালি এদুকুই না কিন্তু এই যে এতটি আরো অনেকগুলো ছিল, সেগুলো কাটতে খাওয়াইছি সবাইরে। আর এই এক বল আমড়া অমর হইছে অমর। যতক্ষণ আমি বানাই না খাওয়ামু ততক্ষণ এমনই থাকবে। যাই বানাই হলোই। দাঁড়াও, পেয়ারাও কিন্তু আনছি। পেয়ারা বাগানে যাইয়ে যদি পেয়ারাই না আনি তাইলে কি হয়? আমরা থেকেও পেয়ারা বেশি আনছিলাম, কিন্তু যে সবাই চাবাই চাবাই খাইয়ে ফিনিশ করছে, যা অবশিষ্ট ছিল তা আমার ঘরেই পড়ছে বানাই খাওয়ানোর জন্য। আচ্ছা, তোমাদের বাসায় কি এইরকম যে কোনো কিছু ভর্তা করা লাগলে, কোনো কিছু বানানো লাগলে সেই কাজটা সবসময় তোমার ঘরেই পড়ে? আমাকে বাসায় তো এইরকম, আমি কাটতে কুটতে বানাই না খাওয়াইলে তাদের চলবেই না। অবশ্য আমি এই কাজটা আগে আগে করে মজা মজা করে বানাই সবাই খাওয়াইছি, এই জন্য আমার হাতে বানানোর খাবারের ফ্যান হয়েছে তারা। আর এখন আমি না করতে চাইলেও এই কাজটা আমারই করতে হয়। পোড়া মরিচ ডলতে যাই নাকের ভিতর গ্যাস যায় কতক্ষণ কাশতে কাশতে শেষ। এই।